সেটা তো পজিটিভ ডিসক্রিমিনেশন।
আমি আরেকটা কথা বলি, আপনি আইনটি দেন
পজিটিভ ডিসক্রিমিনেশন আইন মানে কি? আপনি হুজুর, আপনার সাথে আমি তর্ক করে পারবো না, কারণ হচ্ছে যে আমি তর্কের মুডে নাই, আমি তর্কের মুডে নাই।
না কেন? আমরা তর্ক জিতার জন্য বলছি না,
আপনি আমাকে বলেন, বাংলাদেশের সংবিধান নারী পুরুষের, এখনকার সংবিধান নারী পুরুষের সমান অধিকার দেয় কিনা?
নারীদের উপর জুলুম করে, অত্যাচার, আমার নারীরা ধর্ষিত হয়, ধর্ষিত হয়, আমার নারীরা ডিভোর্স হয়, আমার নারীরা জুলুমের শিকার, আমার নারীদের হত্যা করা হয়।
নারীদের প্রতি সমান অধিকার নাই। পৃথিবীর যেসব দেশ অ্যাবসলিউট, যেসব অ্যাবসলিউট শরিয়া আইনে যেসব দেশ চলে সেই সব দেশেও নারীরা ধর্ষিত হয়।
কম সংখ্যা, একেবারে কম, 0 বা 1%।
না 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 না, ওইখানে কেস কম, ওইখানে কেস কম, ঘটনা বেশি। আপনি আবার খোঁজ নেন হুজুর, আপনার অনেক পরিচিত আছে, আপনি সৌদি আরবে খোঁজ নেন, মিশরে খোঁজ নেন, কায়রোতে আপনি রাস্তায় হাঁটতে পারবেন না, মেয়েরা রাস্তায় হাঁটতে পারে না, মেয়েদের গায়ে হাত দেওয়া হয়।
দেখেন, আমি সিআইডি না, আমি কিন্তু আন্তর্জাতিক মোসাদেও কাজ করি না, রয়ে কাজ করি না ভাই। আমি কিন্তু যতটুকু দেখি ততটুকু বলতে পারি, আমি ভিতর গিয়ে কাজ করি না। আমি কিন্তু সৌদি আরবের,
আচ্ছা ওকে, সেই জন্য আপনি বলতেছেন ওইখানে কম, সেজন্য আমি বলতেছি ওইখানে কম না, আপনি চেক করেন।
সিআইডি না,
দুই নাম্বার হচ্ছে বর্তমানে বাংলাদেশে যেসব মেয়েরা কাজ করেন, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে বা অন্যান্য জায়গায় শ্রমিকের কাজ করেন, তারা কি তাদের এই কাজটা চালিয়ে যেতে পারবেন যদি আপনারা ক্ষমতায় আসেন?
কম হওয়া উচিত। বরং আমরা কি করবো শোনেন খালিদ ভাই, আমার পরিকল্পনাটা কি।
হ্যাঁ, হুম
আজকে রাত তো একটার সময় আমার মেয়েদেরকে, আমার বোনদেরকে ছেড়ে দেয়, কোথায় থাকে, কোথায় যায়, কিভাবে করে, তার ইজ্জত আবরুর সংরক্ষণ কি করে, দায়িত্ব কে নিয়েছে।
হুম হুম
ইসলাম যদি ক্ষমতায় যায়, আমার প্রত্যেকটা মা বোনদের জন্য যারা ফ্যাক্টরি করবে তাদের জন্য বলা হবে তুমি এই স্পেসে ওদেরকে রাখার জন্য ব্যবস্থা করো। আমি কি করবো জানেন আপনি? যদি আমরা ইসলাম ক্ষমতায় যাই, তা আমি প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে নারীদের জন্য শিক্ষার ব্যবস্থা রাখবো। যেরকম ইউরোপে আমরা ছাত্ররা পড়তে যায়, ছাত্রীরা পড়তে যায়, কি করে?
হুম
পার্ট টাইম কাজ করে, পার্ট টাইম পড়াশোনা করে।
হুম
ঠিক আমিও প্রত্যেক ইন্ডাস্ট্রিদের কাছে সিস্টেমটা এইভাবে রাখবো, তারা 5 ঘন্টা 4 ঘন্টা পড়াশোনা করবে আর তাদের জীবন নির্বাহ করার জন্য কাজ করবে, তাহলে সে শিক্ষিত হবে।
তারা তারা ঘর সংসার করবে না।
যেই সমস্ত নারীরা ঘর সংসার করে না, যেমন অনেক যুবতী মেয়েরা আছে না ছাত্রী বয়সে, গরিব, যারা এখন পর্যন্ত বিবাহ করে,
হুম। বাবা মারে দেখবে, বাবা মারে দেখবে না,
দেখবে যেগুলো আমি এখনো তো তারা গার্মেন্টসে কাজ করতেছে না,
মানে তারা 10 ঘন্টা কাজ করবে, 10 ঘন্টা কাজ করবে, 5 ঘন্টা পড়াশোনা করবে, তারপরে বাড়ি যাবে।
না আমরা কমায় দেবো, সময়কে কমায় দেবো, সময়কে কমায় দেবো। আমরা তো নিজের আত্মসাৎ করি, শ্রমিকদেরকে দিকেও তাকাই না।
ওকে
যেমন শ্রমিকদেরকে দেই 1 টাকা, আমরা সেখান থেকে নেই 10,000 টাকা, কিন্তু আমরা পার্সেন্ট শ্রমিকদের কাজ কমায় দেবো, বেতন বাড়ায় দেবো।
ওকে ওকে।
বিশ্ববিদ্যালয়ে যেমন নারীরা পড়াশোনা করছেন, এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে পুরুষরা পড়াশোনা করছেন, সেই সিস্টেমে মানে সেই শিক্ষানীতিতে তো পরিবর্তন আসবে, তাই তো?
না, আসলে আমরা ভুল বুঝি কেন?
জি, শরিয়া আসলে
ইসলাম আসলে ব্যাংক, আদালত, যারা এখন বিচারক তারা বিচারক থাকবে, যারা ব্যাংকার তারা ব্যাংকার থাকবে, যে শিক্ষকরা পড়াইতেছেন তারা, যেমন ধরে নেন আমাদের শিক্ষকরা এখন কি পড়ায়, এখন পড়াইতেছে তারা ডারউইনের থিওরি।
আচ্ছা, হুম হুম, আরো অনেক কিছু পড়ায় ডারউইনের থিওরির পাশাপাশি।
ধরে নেন একটা যেটা ছিল না, তার মানে কি শিক্ষা মন্ত্রণালয়ের নীতি চেঞ্জ হয়েছে, কিন্তু যে উস্তাদ কোনো চেঞ্জ হয় নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
ঠিক আমরাও প্রত্যেকটা জায়গায় শুধু কিছু নীতি আদর্শ চেঞ্জ করে দেব, যেটা সাংঘর্ষিক, যেটা মানুষের জন্য কল্যাণকর নয়, শরিয়ার ভিত্তিতে।
হুম। এটা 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 আপনারা একটা বোর্ড করে তারপর এটা ঠিক করে দিবেন যে এইটা পড়ান।
হ্যাঁ, প্রত্যেক জায়গায় প্রত্যেক আলাদা আলাদা বোর্ড থাকবে, সংস্থা থাকবে, নীতিমালা থাকবে।
হুম, সেইভাবে আপনারা চেঞ্জ করে দিবেন। কিন্তু মানে আমাদের দর্শকদের মধ্যে অনেকে কনফিউজড হচ্ছেন এরকম করে যে আফগানিস্তানের মতো পড়াশোনা হলে তো এটা অন্যরকম হবে। আপনারা কি মানে ঠিক আফগানিস্তানের মতো তো চান না, মানে আফগানিস্তানের মতো?
দেখেন আফগানিস্তানে আপনি গিয়েছেন, আফগানিস্তানের পুরো খবরটা কি পুরো স্পষ্ট কি আমাদের কাছে আছে?
জি জি,
আফগানিস্তানের পুরো খবরটা কি আমাদের আছে? শুধু আমি এর জন্য বলছি, আফগান কিন্তু আমাদের মূল লক্ষণ না, দর্শন না, আমাদের মূল দর্শন কোরআন হাদিস, ইজমা কিয়াস।
ও ওকে, হুম হুম
আমি উদাহরণ দিলাম এর জন্য, দেখেন খালিদ ভাই, যেখানে এখন তারা ঋণ মুক্ত মাত্র কয়েক বছরে,
হুম হুম, ওকে,
যে অর্থনীতি গোটা দুনিয়ার মধ্যে সবাই ভেবেছিলেন যে অবরোধকৃত একটা দেশ সবাই মানে ক্ষুধায় মরে যাবে, দুর্ভিক্ষ হবে, সেখানে তার অর্থনীতি সবচেয়ে এস্টাবলিশ হয়ে গেছে। সেখানে মানুষগুলি এখন সুখে শান্তিতে বসবাস করতেছে। যে আফিম চাষ নিয়ে তাদের উপর সবচেয়ে অভিযোগ ছিল, তার আফিম চাষ বাদ দিয়ে তার মাশরুম চাষ করে গোটা দুনিয়ার মধ্যে এখন হইচই ফেলে দিয়েছে।
হুম। আপনি কোনো ডেটা থেকে কথাগুলি বলতেছেন নাকি মানে মানে পার্সোনাল?
আমরা যেটা খবর পত্রিকা দেখেছি, বিভিন্ন ওয়ে দেখেছি,
মানে পত্রিকার খবর পাশাপাশি তো বিভিন্ন ডেটাও অ্যাভেলেবেল। মানে আমার
না আমার কাছে ডেটা না,
আমার কাছে আমার মানে আমি যখন ডয়চে ভেলেতে ছিলাম তখন আফগানিস্তানের দুটো ভাষা, মানে আমি বাংলা ভাষার প্রধান ছিলাম, দুটো ভাষার সেখানে কাজ করতো, একটা দারি একটা পশতু। তো সেই দারি এবং পশতু ভাষায় যে সাংবাদিকরা ছিলেন বা যে সংবাদ, তাদের সাথেও আমার নিয়মিত কথা হয়, তারাও এরকমটা এখনো দাবি করতেছেন না, আমি জানি। তো আমি জানি না যে মানে আপনার দাবি আমি কি হয়।
আমি নমুনা বলতেছি এখন পর্যন্ত বাস্তবায়ন।
হাওয়েভার সেটা হচ্ছে আপনি যখন এগুলি দেখবেন তো সেগুলি আরো ভালো করে দেখবেন। সাম্প্রতিক মহাবর্ষে আপনি দাবি করেছেন, হুজুর আমরা আপনার কাছ থেকে আরেকটু সময় চাচ্ছি কারণ বেশ কিছু প্রশ্ন রয়ে গেছে।
অবশ্যই অবশ্যই না, সময় দিয়েছি আপনাকে।
জি এবং এবং আপনার সাথে কথা বলা, আপনার কথা শোনা খুবই আনন্দদায়ক। আপনারা সাম্প্রতিক মহাসমাবেশে দাবি করেছেন শায়ক যে ভারতের সঙ্গে হওয়া সব চুক্তি প্রকাশ করতে হবে, যে কোনো রাষ্ট্রবিরোধী চুক্তি বাতিলের দাবিও করেছেন, কিন্তু গত 10-11 মাসে অন্তর্বর্তী সরকার এসব বিষয়ে কিছুই করেনি। আপনার এ ব্যাপারে মন্তব্য শুনতে চাইবো। এর আগেও আমি বলতেছিলাম যে নারী নীতি বলে যে নীতিটা বা নারী সংস্কার কমিশনে বলে যে সে সংস্কার কমিশনটা গঠন থেকে শুরু করে সেইটার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বড় ভূমিকা ছিল। এই ভারতের সাথে চুক্তি প্রকাশ করা বা ভারত একতরফাভাবে বাংলাদেশের সাথে করা চুক্তিগুলি বাতিল করতেছে, এর বিপক্ষে আমরা কিছুই করতেছি না। আপনিও আপনার বক্তব্যে সেটা খুব জোরালোভাবে বলছেন। এটার জন্য আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে খুব দুর্বল সরকার মনে করেন কিনা, তাদের ভারত নীতি শুধু লিপ সার্ভিস মনে করেন কিনা, শুধু পপুলিস্ট ভাবে জনগণকে একটা কিছু বলা?
দেখেন, আসলে আমি যত অনুভব করতেছি যে ইউনূস সরকার যেই উদ্যমে কাজ করা শুরু করেছিলেন, আমাদের অসহযোগিতার কারণে মনে হয় তার উদ্যমের মধ্যে কিছুটা হলেও, আমার ধারণা, আমি জানি না, তার কাছে আমি কথা বলিনি, তার উদ্যমের মধ্যে কিছুটা হলেও ভাটা পড়েছে বলে আমার ধারণা।
হুম হুম ওকে।
যেহেতু আমরা সহযোগিতা ঠিক মতো করছি না, আমরা তাতে ডিসকানেক্ট করার জন্য চেষ্টা করছি, বা যে কথাগুলো আমরা বলেছি প্রস্রাব করে ভেসে যাবে অমুক তমুক অনেক কথাই বলেছি, সে একজন ভদ্রলোক।
হুম হুম হুম
দেখেন, ইউনূস সরকারের সরকার স্থায়িত্ব হোক বা তার নীতি আদর্শ আমি গ্রহণ, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা যেই তিনটে জিনিসের উপরে সংস্কার, নির্বাচন এবং বিচারের ব্যাপারে ইউনূস সরকারের কাছে আমরা দাবি জানিয়ে আসছি, সেহেতু সেই ব্যাপারগুলির জন্য যদি আমরা বারবার বাধা সৃষ্টি করি, তাহলে তার মন এবং তার সরকারের অবস্থাটা কতটুকু কি হতে পারে সেটা আপনিও ভালো বোঝেন, আমিও ভালো বুঝি। তবে আমি ইউনূস সরকারকে বলবো, সাহস নিয়ে এই দেশকে রক্ষা করার জন্য দেশ বিরোধী সমস্ত চুক্তিগুলি বাতিল করা উচিত। এর জন্য আমরা মহাসম্মেলন প্রেসার দিয়েছি এবং কি কি চুক্তি হয়েছে বিগত সরকারের আমলে সেগুলি জনগণকে জানানো, এটা আমাদের দাবি।
ওকে। শায়ক, অন্তর্বর্তী সরকারের সময় একের পর এক মাজার ভাঙা হয়েছে, যে সংখ্যা এখন শতাধিক হয়েছে। মাহফিল, জলসা, ওরসের আয়োজনও বন্ধ করা হয়েছে অনেক এলাকায়। এসব ঘটনায় কেউ বলছেন তৌহিদি জনতা জড়িত, কেউ বলছেন মব জড়িত। আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন? সংখ্যালঘুদের প্রশ্নে আমি আবার পরে আসছি। আপনি যদি মাজার, ওয়াজ, তারপরে হচ্ছে মাহফিল, জলসা, ওরস।
মাজার ভাঙ্গা, এই মাজার ভাঙ্গা, এটার সাথে আমরা একমত।
হুম
মাজার মানে কি? জায়েজ জিয়ারত, যেখানে জিয়ারত করা হয় সেটার নাম হলো মাজার।
হুম হুম
মসজিদ মানে কি? যেখানে সেজদা করা হয় তার নাম মসজিদ।
হুম
মাজার তো খারাপ জিনিস না, ওখানে যদি কেউ ভণ্ডামি করে, কেউ সেজদা দেয়, শিরক করে, সেটাকে বাধা দেওয়া উচিত, বোঝানো উচিত। কিন্তু কেউ যদি মাজার ভাঙ্গে, এটা করে সেটা করে, সেটা আমি একমত না। আমি মনে করি আমাদের যারা এই কাজগুলি করে সেখান থেকে তাদের ফিরে আসা উচিত। বরং ইসলামের নামে যে সমস্ত ভাইয়েরা আমার ইসলামের দাবিদার, আমার মুসলিম ভাই বোনেরা যদি শরিয়াত বিরোধী কোনো কাজ করে, আমি তাদের অনুরোধ করব এটা থেকে তাদের ফিরে আসা উচিত। ইসলামের মধ্যে যেগুলি নেই সেগুলো করা উচিত না।
কিছু ঘটনায় দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ঘটনাগুলি পাশের দেশ মানে ভারতেরও হতে পারে, কারণ ভারত একটি সাংঘাতিকভাবে, বিশেষ করে মোদী সরকার সাংঘাতিকভাবে মুসলমানদের উপর অত্যাচারী একটি সরকার, তারা আদর্শ হিসাবেও সেটা বিলায়। তো সেইটার একটা আফটারমেথ, একটা ইফেক্ট হিসাবে বা কি হিসাবে আমি জানি না, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নানা ধরনের হামলা, অত্যাচার এবং হুমকি ধামকি এগুলি দেয়ার দেখি। এইসব ঘটনা আপনারা কীভাবে দেখেন? অনেকের কাছে এই ব্যাপারটি সামনে চলে আসে যে সংখ্যালঘুরা আসলে খুব বেশি নিরাপদ না। কেউ কেউ উদাহরণ হিসাবে এই যে ইসকনের বহিষ্কৃত নেতা এবং সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর গ্রেপ্তার, জামিন একবার হওয়া না হওয়া, এগুলি নিয়েও প্রশ্ন তোলেন। এইসব ব্যাপারগুলি নিয়ে আসলে আপনাদের মতামত কি?
দেখেন, আমাদের দেশের হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুরা, শুধু হিন্দু সম্প্রদায় না, বৌদ্ধ হোক বা চাকমা হোক, যারাই হোক না কেন, আমাদের দেশের সংখ্যালঘুরা যে নিরাপদে আছে, গোটা দুনিয়ার মধ্যে ভারতের মধ্যে সংখ্যালঘুরা এত নিরাপদে আছে বলে, হিন্দুরা এত নিরাপদে আছে বলে আমার জানা নেই।
হুম হুম আচ্ছা।
বরং সেখানে দলিত বিভিন্ন গোত্র নিয়ে যে অবস্থা চলতেছে, দেখেন হিন্দুদের মধ্যে তো জাত ভেদের কোনো অভাব নেই, এদিকে আমি ব্যাখ্যায় যাব না।
হুম হুম হুম
এমনকি এক হিন্দুর ঘরে আর একজন ঢুকলে উষ্টা লাগে, এক হিন্দু আর এক হিন্দুর ঘরে ঢুকলে, এক হিন্দু সম্প্রদায় আর এক হিন্দু সম্প্রদায়ের দস্তারখানে এক প্লেটে খানা খেতে পারে।
হুম না, ঠিক আছে, ঠিক আছে, আমরা তাদের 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 রাইট
আমি ওদিকে যাবো না, কিন্তু আমি মনে করি আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের বা অন্যান্য সংখ্যালঘুরা সবচেয়ে বড় নিরাপদে আছে। আমাদের দেশের হিন্দু বা অন্য সম্প্রদায় সংখ্যালঘুদের নির্যাতনটা অনেকটা সৃষ্ট।
অনেকটা।
এই যে পূজামণ্ডপ ভাঙ্গা, এর মধ্যে অনেক সময় দেখা যায় যে হিন্দু সম্প্রদায় আছে।
ওকে
এর জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম আগের থেকেই যে প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরা ফিটিং করা উচিত। যেখানে সিসি ক্যামেরা থাকবে না সে পূজা মণ্ডপের অনুমতি দেওয়া হবে না। কিন্তু সেটা বাস্তবায়ন এখন পর্যন্ত হয়নি, এটা হয়নি।
ওকে
দেখেন, 5ই আগস্টের পরে সবচেয়ে বেশি মন্দির পাহারা দিয়েছিলাম আমরা। আমরা জানি যে ভারত এদেরকে ব্যবহার করবে, এর জন্য আমরা আগে থেকে প্ল্যানটা করেছিলাম, তাদেরকে আমরা সতর্ক করেছি, বলেছি, আমরা তাদেরকে মানে সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছিলাম, তাদেরকে আমরা পাহারাদারি করেছি,
ওকে, এখনো আপনারা তাই করে যাচ্ছেন, তাই তো?
আমরা এখনো করি।
এখনো কিন্তু
আমরা এটা আমি স্পষ্ট বলতে চাই যে এদেশে মুসলমানরা ইসলাম পালন করে দেখেই হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুরা নিরাপদে আছে।
না, কিন্তু
কিন্তু জি জি
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা আসলে মানে সংখ্যালঘুদের, সংখ্যালঘু সংখ্যাগুরু এরকমভাবে আমরা না বলে এভাবে বলি, কেউ ভিন্ন মত অবলম্বন করতে আসলে, বিশেষ করে এটা যদি ধর্মীয় ভিন্ন মত হয়, এমনকি আপনি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এদের কথা আপনি বাদ দেন, ধরেন আহমদিয়া সম্প্রদায়, তারা একটা মতবাদ নিয়ে আসে, কিন্তু আমরা সবসময়ই দেখি যে তারা একটা সাংঘাতিক রকমের বাধা বা একটা অপারেশনের শিকার হয়। এটাকে কিভাবে দেখেন? মানে তারা থাক, আমি তাদেরকে বিশ্বাস না করতে পারি তাদের সাথে, কিন্তু তাদেরকে কি প্রতিহত করতে হবে আমাদের? মানে ব্যাপারটা কি এরকম?
খালিদ ভাই, আপনারা কয় ভাই?
আমার
আপনারা কয় ভাই?
তিন ভাই।
তিন ভাই। আচ্ছা, তিন ভাই যদি এখন ই করি সমালোচনা, বাবা আমার বাপ কি বাপ না, তখন আপনি কি করবেন? আপনার বাবা তিন ভাই যদি বাবা নিয়ে প্রশ্ন তোলেন যে আমার বাপ কি বাপ না, তখন কি করবেন?
হুম। সেটা একটু ইয়া প্রশ্ন আমার এগুলিতে, মানে আমি হ্যাঁ।
দেখেন, মূল প্রশ্নটা হলো এখানে আমরা সাত ভাই এক বোন, এখানে বাবা মা নিয়ে কোনো প্রশ্ন তুলে না।
হুম
এইটা বিশ্বাস করব কি করব না, এই আদর্শ মানবো কি মানবো না, এটা বোকা। এটাকে নিজের, এটা ব্যক্তি অভিব্যক্তি, ব্যক্তি স্বাধীনতা বলে না।
হুম।
এখন আপনার তিন ভাই বা আমরা সাত ভাই যদি বাবাকে নিয়ে আলোচনা শুরু করি, সে আমার বাবা কি বাবা না, এর নাম হলে স্বাধীনতা না, এটা হলো ভ্রষ্টতা।
ওকে।
ইসলামের বাহিরে আমাদের হিন্দু নিয়ে এখন আজ পর্যন্ত আমরা কোন ইখতিলাফ করছি? হিন্দুরা ব্রাহ্মণ মানে কেন, ঠাকুর মানে কেন, দেবী মানে কেন, তারা দেবী পূজা করে কেন? দেখেন তো আজ পর্যন্ত মুসলমানদের বক্তব্য আছে কিনা?
হুম।
খ্রিস্টানরা রবিবার কেন পূজা করে, কেন মা মেরির সামনে নিয়ে মাথা?
না, আমি ওয়াজ টোয়াজে শুনি এরকম, কিন্তু আপনারা যারা আলেম আছেন তারা বলেন না কখনো, এটা আমি দেখছি। কিন্তু ওয়াজ টোয়াজে শুনি।
ভাই, একটা হলো তাদের ঠাকুর বাহিনী আলোচনা করা, কিন্তু তারা কেন করে এটা নিয়ে আমাদের বক্তব্য থাকে না, এটা তাদের।
আমি ঈদের দিনের ওয়াজেও শুনছি বাংলাদেশের একজন সবচেয়ে বিখ্যাত বক্তাদের একজন বলছেন হিন্দু ধর্ম হচ্ছে খাচ্চর পূজা করার একটা ধর্ম, হিন্দু ধর্ম হচ্ছে কি জানি সবচেয়ে অপচয়ের ধর্ম।
হ্যাঁ, বলতে পারে তাদের ধর্ম কি কি পূজা করে, সাপ পূজা করে, খাচ্চর পূজা করে, কচ্ছপ পূজা করে, হ্যাঁ, এরা তারা করে, বলতে পারেন আপনি যে তাদের ধর্মটা কি, তারা এইটা পূজা করে, সেটা পূজা করে, তারা গোবর।
এটা বলতে পারে, এটা বলতে পারে, তাই না? না না, আচ্ছা, আমি এই আলোচনায় না যাই, এই আলোচনায় না যাই, কারণ যার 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 আরেকটা হ্যাঁ, আরেকটা ধর্ম থেকে তো জি জি জি।
আমি ওদিকে যাবো না, আমি আমার এই কথাটা শেষ করতে আমি অন্যদিকে চলে যাব, আমি অন্যদিকে চলে যাব। আমি শেষ করতে দিই, একটু একটু শেষ করতে দেই। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে, মুসলমানরা মুসলমান ধর্ম। কিন্তু কোন খ্রিস্টান যদি বলে আমি খ্রিস্টান হয়ে মুসলমান ধর্ম পালন করি, এখানে আমাদের ইখতিলাফ আছে, আমাদের মতনৈক্য আছে।
হুম। এটা কি এটা কি এটা কি এটা কি দলিল দিয়ে আপনাদের মতবাদ আছে যে কেউ যদি মনে করেন আপনার মতের মধ্যে না হয়, আপনি একটা দলিল।
কেউ কেউ বাদ নিয়ে আলোচনা করবে। একটা সত্য উদাহরণ দেয় খালিদ ভাই।
জি জি।
যেমন আহমদিয়া সম্প্রদায়ের মূল ইখতিলাফটা কি?
তারা নিজেদের মুসলমান দাবি করে,
আল্লাহ আল্লাহ রসুলের ঈমান আনা বিশ্বাস করে এবং তার আওসাফ সেফাত সহকারে।
রাইট।
খালিদ ভাই ধরে নেন আপনি খালিদ একজন শখস ব্যক্তি, কিন্তু আপনার গুণ কি?
হুম হুম।
আপনি একজন